এই শেষ সময়টা একদমই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কেন গুরুত্বপূর্ণ আসলে আজকে একদমই তোমাকে ধরো যে চার পাঁচ মিনিটের মধ্যে বোঝানোর চেষ্টা করব যে এই সময়টা আসলে অনেকে আছে যে যারা বিগত তিন মাস ধরে আসলে ভালোভাবে পড়াশোনা করছে, তারা আসলে ধরো যে অনেকে আছে যে চান্স পাবে না, আবার অনেকে আছে যে প্রথম দিকে আসলে একটু খামখেয়ালি ছিল বা আসলে রেগুলারিটি ছিল না, কিন্তু এখন তারা এই দেড় মাস সময় বা যতটুকু সময় আছে এই সময়টা খুব ভালোভাবে আসলে কাজে লাগাবে। এখন কিভাবে কাজে লাগাবে বা তোমাদের যারা ধরো যে বিষয়টা শুনছো তোমাদের আসলে কিভাবে কাজে লাগানো উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে, সেই বিষয়টা তোমাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করব। এখানে ধরো যে তুমি অনেক ব্যাপার এতদিন পড়াশোনা করেছো, এখন শেষ সময়টাতে কিন্তু আসলে ওরকমভাবে নতুন করে পড়াশোনা করার কিছু থাকে না। ধরো যে এটা ডিসেম্বর মাস চলছে, ডিসেম্বর মাসে যতদিন বাকি আছে এটা তুমি ভালোভাবে কাজে লাগাও। এর আগের যতগুলো পড়াশোনা আছে বা যে যে সকল সাবজেক্টে তোমার লেকিং আছে বা এরকম বিষয়াদি আছে, এগুলো তুমি ভালোভাবে শেষ করার চেষ্টা করো। জানুয়ারি মাসের পঁচিশ তারিখে ডিসেম্বর জানুয়ারি মাসের পঁচিশ তারিখে বি ইউনিটের ভর্তি পরীক্ষা, ফেব্রুয়ারি মাসের আট তারিখে হচ্ছে আমাদের সি ইউনিটের ভর্তি পরীক্ষা। তো ওখানে কিন্তু আর তেমন গ্যাপ ওটাকে আশা করা যাবে না, অর্থাৎ জানুয়ারি পঁচিশ তারিখ থেকে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু, এটাকে ভেবে নেওয়া লাগবে। তার মানে ওই মাস সময়টা কিন্তু ধরো যে ওই পঁচিশ দিন বা ওই ওখানেও তুমি পরীক্ষার আগের একদিন বাদ দিয়ে বা দুদিন বাদ দিয়ে ধরো, তার মানে বাইশ বা তেইশ দিনের মতো সময় তুমি পাবে জানুয়ারি মাসে। এখন ওই সময়টা অবশ্যই একদম ঝাঁঝরা করে ফেলতে হবে। ধরো যে তুমি বাংলা প্রিপারেশন নিচ্ছ, বাংলা একদম ঝাঁঝরা করে ফেলতে হবে রিভিশন দিতে দিতে। ইংলিশ তুমি প্রস্তুতি নিচ্ছ, ইংলিশ একদম ঝাঁঝরা করে ফেলতে হবে। সাধারণ জ্ঞান প্রস্তুতি নিচ্ছ, সাধারণ জ্ঞান একদম ঝাঁঝরা করে ফেলতে হবে। যা যা সাবজেক্ট আছে কমার্সের, সি ইউনিটের, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, এগুলো একদম ওই সময়টাতে একদম পাকাপোক্ত করে ধরো যে এমনভাবে রিভিশন দিতে হবে যেটা বললাম যে একদম ধরো যে ছাড়খাড় করে দেওয়ার মতো। অর্থাৎ মনের মধ্যে এমন একটা ইন্টেনশন রাখতে হবে যে আমি ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা একদম ছাড়খাড় করে দিব, অ্যান্সার করে বা এরকম। অর্থাৎ তোমাকে কোনো কিছু বাধা দিতে পারবে না ইনশাল্লাহ, ওরকম একটা ডিটারমিনেশন এখন নিজের মধ্যে রাখতে হবে একদম সিরিয়াস মোডে। এখানে এটা ফান করছি না যে আমি এখন ধরো যে হেসে হেসে বলবো বা তুমি আবার ভাববা না যে ভাই এত রুটভাবে কেন কথা বলছেন। এটা তোমার অবশ্যই একদম সিরিয়াস মোডে নেওয়া উচিত। এরকম একটা জেদ নিজের মধ্যে রাখতে হবে, এরকম একটা ডিটারমিনেশন রাখতে হবে। অর্থাৎ তোমার মধ্যে যদি এরকম ডিটারমিনেশন না থাকে তাহলে আসলে তোমার ওই ধরো যে ওই প্যাশনের যে ব্যাপারটা, এটা এটা কিন্তু আসলে প্রমাণ করে না যে তুমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদম প্যাশনেটলি বা সিরিয়াসলি যে চান্স পেতে চাও, এটাই কিন্তু ধরো যে প্রমাণ করে না। তাহলে ওভাবে তোমার বিষয়টাকে বুঝতে হবে যে জানুয়ারি মাসের ওই বিশ থেকে বাইশ দিন আমি অবশ্যই এমনভাবে ঝাঁঝরা করার মতো রিভিশন দিব যাতে করে আমার কোনো বিষয় আমি দেখার সাথে সাথে যেন বুঝে ফেলি যে এটা কোন টপিকের প্রশ্ন বা এটা আমি যেন খুব সহজে ধরতে পারি বা এরকম। এখন ওই ঝাঁঝরা করার আগে এখন তোমার যে ধরো যে ডিসেম্বর মাসের যতগুলো দিন আছে এই সময়টা অবশ্যই ভালোভাবে দেখা উচিত। এখন ইংরেজির বিষয়ে আমি তোমাকে ভালোভাবে মোটামুটি সুন্দরভাবে একটা জিনিস আমি তোমাকে বলতে পারবো যে ইংলিশটা আসলে শেষ সময় কীভাবে তুমি ঝাঁঝরা করার লেভেলে যাওয়ার আগ পর্যন্ত এখন তোমার কীভাবে আসলে পড়া উচিত। এখন ধরো যে তুমি অন্য সাবজেক্ট কেন বলবো না, অন্য এমন না যে ইংলিশ পড়াই বা ইংলিশ কোর্স করছে দেখে, কোর্স করাচ্ছে দেখে এটাই বলবো। এখন আমি মনে করি যে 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 সাবজেক্টে দক্ষ বা যেটার মধ্যে যার অভিজ্ঞতা বেশি সেটা নিয়েই কথা বললে ভালো হয়। এই জন্য আমি আসলে ইংলিশ ইংলিশ নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি বা এটাই আমি মনে করি যে এটা তোমাকে ভালোভাবে আমি গাইডটা করতে পারবো, ঠিক আছে। এখন ধরো ইংরেজিটা তোমার যেভাবে পড়তে হবে ব্যাপারটা, যে গ্রামার পার্ট, আবার মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্ট মানে ভোকাবুলারি পার্ট। ভোকাবুলারি পার্ট মানে শুধু সিনোনিম অ্যান্টোনিম না ভাইয়া, এখানে যা যা আছে সিনোনিম অ্যান্টোনিম মানে ওয়ার্ড মিনিং এক নাম্বার, দু নাম্বার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন অবশ্যই পড়তে হবে। আমি আমি অনেক সময় তো ক্লাসে বলি যে ওয়ার্ড মিনিং বা সিনোনিম অ্যান্টোনিমের চাইতে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে তুমি দুটা নাম্বার ইজিলি পেতে পাওয়ার সুযোগ হচ্ছে বা এরকম। ভোকাবুলারি অনেক পড়তেছো কিন্তু যদি তোমার কমন না পড়ে বা কমন পড়লেও দেখা যায় অনেক সময় অনেক ওয়ার্ড আমরা কমন জিনিস ভুল করে ফেলি। যেমন ডি ইউনিটে একবার একটা ওয়ার্ড এসেছে যে ধরো যে চিলিং, এটার সিনোনিম কি হবে। এখন চিল করতে বলতে কিন্তু আমরা ধরো মজা করা বোঝায় বা এরকম, মানে এরকম রিল্যাক্সেশন বা এরকম বোঝায়, ওখানে রিল্যাক্সিং এমন একটা অপশন ছিল। তো চিলিংয়ের অ্যান্সার কিন্তু এরকম কিছু হয়নি বা হবে না, সেটার অ্যান্সার হবে ধরো যে ফ্রাইটেনিং বা এরকম ধরো যে কুলিং বা এরকম একটা অ্যান্সার হবে। তো ধরো যে এরকম অনেক সময় চলে আসবে। ধরো একবার সি ইউনিটে এসেছে ডিভাইন, ধরো যে ডিভাইনের বিপরীত শব্দ কি হবে, সরি হিউম্যানের বিপরীত শব্দ কি হবে। এখন হিউম্যানের বিপরীত শব্দ সবাই ভেবেছে যে ডেভিলিশ, যে হিউম্যান মানে মানুষ, এটার বিপরীত শব্দ শয়তান সুলভ বা এরকম হবে, কিন্তু ওটা হয়নি। হিউম্যানের বিপরীত শব্দ অবশ্যই সবচেয়ে নিয়ারেস্ট সিনোনিম, নিয়ারেস্ট অ্যান্টোনিম যেটা হবে সেটা হচ্ছে ডিভাইন বা মানে স্বর্গীয় টাইপের বা এরকম একটা বিষয়। তাহলে এরকম প্রত্যেক বছরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটা স্ট্যান্ডার্ড কিন্তু প্রত্যেক বছরই ওই বিষয়টা তারা মেনটেন করে। অর্থাৎ দেখবা যে তোমার কাছে সহজ লাগছে কিন্তু দেখা যাবে যে তুমি অ্যান্সার করেছো হওয়ার মতোই, কিন্তু বাসায় এসে দেখলা যে আইজান ভাইয়া সলভ দিচ্ছে আরেকটা বা অন্য কোচিং সলভ দিচ্ছে আরেকটা, যেটা তুমি অ্যান্সার করেছো সেটার বিপরীত আরেকটা অ্যান্সার হচ্ছে। তো তার মানে এখানে অনেক ব্যাপার স্যাপার থাকে। তার মানে vocabulary, word meaning, appropriate preposition, spelling অবশ্যই পড়তে হবে, ইডিয়ম ফ্রেজ অবশ্যই পড়তে হবে। এই চারটা বি ইউনিটের জন্য অবশ্যই পড়তে হবে। সি ইউনিটের জন্য আরেকটা বেশি পড়তে হবে, সেটা হচ্ছে অ্যানালজি। এখন এটা হচ্ছে মেমোরাইজিং সেকশন, রিটেন সেকশন আলাদা ব্যাপার, আমি বলছি সব কিছু। তোমার এখন গ্রামার পার্ট সেগুলাই পড়তে হবে যেগুলো একদমই গুরুত্বপূর্ণ এবং ওগুলার বাইরে থেকে আর প্রশ্ন আসবে না বা ওগুলা থেকে প্রশ্ন আসবে। এরকম যদি আমি ডিটেলসে লেকচার সাজাই তারপরে দশটা লেকচার বেশি বা দু ঘন্টার ক্লাস যদি হিসাব করি দশটা ক্লাসের বেশি আসলে হবে না, ঠিক আছে। একদম এমসিকিউ বোঝানো সহকারে, গ্রামার টপিক বোঝানো সহকারে দু ঘন্টার বেশি লাগে না, আবার দু ঘন্টা করে ধরলে দশটা ক্লাসের বেশি লাগবে না। এখন ওইটা ওইরকম টপিকগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই তোমার খুব ভালোভাবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে, যাতে করে ধরো যে তুমি দেখেই বলতে পারো যে as if, as though, since এই তিনটার একই নিয়ম, অর্থাৎ এর আগের অংশ প্রেজেন্ট টেন্স হলে পর অংশ হবে পাস্ট ইনডিফিনিট, আগের অংশ পাস্ট ইনডিফিনিট হলে পর অংশ হবে পাস্ট পারফেক্ট। তুমি যেন দেখে বলতে পারো হ্যাড বেটার উড রাদার এদের পরে হবে হ্যাড বেটার উড রাদার, তারপরে বেটার এদের পরে হবে ভার্বের বেস ফর্ম, কিন্তু উড রাদার পরে আবার একটা দেন থাকা লাগে বা দেন থাকবে, এরকম ব্যাপার তোমার ভাবতে হবে। দু হাজার সতেরো আঠারো সেশনে এরকম বিষয়গুলো থেকে প্রায় প্রত্যেকটা ইউনিটে প্রশ্ন এসেছে, বি ইউনিটে এসেছে, সি ইউনিটে এসেছে, ডি ইউনিটে এসেছে, অর্থাৎ একই টপিকের একই টপিক থেকে বি ইউনিটেও প্রশ্ন দেখবে এবছর আসবে, সি ইউনিটে আসবে, কিন্তু প্রশ্ন দুটো কিন্তু থাকবে একটু স্লাইটলি চেঞ্জ বা আলাদা। কেন? কারণ বি ইউনিটের পরীক্ষা হবে ধরো যে এক সপ্তাহ বা দশ এগারো দিন আগে, সি ইউনিটের পরীক্ষা হবে দশ এগারো দিন পরে। এখন সেম প্রশ্ন তো দুটো ইউনিটে দিবে না। আবার এখানে আরেকটা বিষয় আছে যেটা অনেকে জানে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রশ্ন কিন্তু সব ধরো যে ইংলিশ ডিপার্টমেন্ট করে এরকম না। বি ইউনিটের প্রশ্ন অবশ্যই ইংলিশ ডিপার্টমেন্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সি ইউনিটের প্রশ্ন কিন্তু অবশ্যই আমাদের বিজনেস ফ্যাকাল্টির সম্মানিত যারা এখানে দায়িত্বে থাকেন, সম্মানিত যারা ফ্যাকাল্টি আছেন তারা করেন। এখন ওটা তো আমরা জানি না যে কারা প্রশ্ন করেন, কিন্তু অবশ্যই সি ইউনিটের প্রশ্ন বিজনেস ফ্যাকাল্টি করে, বি ইউনিটের প্রশ্ন আমাদের বি বি ইউনিটের হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের হয়তো বা যারা সম্মানিত ফ্যাকাল্টি আছেন তাদের দায়িত্বে থাকে বা এরকম ব্যাপার। তার মানে এখানে প্রত্যেকটা অনুষদের প্রশ্নের দায়িত্ব কিন্তু প্রশ্ন করার দায়িত্ব আলাদা বা প্যাটার্ন আলাদা, এই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে। আবার ইংরেজির ক্ষেত্রে বুঝতে হবে যে গ্রামারের যা বিষয় আছে সবগুলো কিন্তু বি ইউনিটেও আছে, সি ইউনিটও আছে, বরং তোমার দু একটা অপশন আরও বাদ দেওয়া যায় যে সি ইউনিটের জন্য এটা পড়া লাগবে না, বি ইউনিটের জন্য এটা পড়া লাগবে না বা এরকম। যেমন অ্যানালজি আমরা বি ইউনিটের জন্য বাদ দিয়েছি। এখন গ্রামার পার্ট এবং মেমোরাইজিং পার্ট তুমি যদি ধরো যে মোটামুটি একটা সুন্দর একটা প্রিপারেশন থাকে, তাহলে এখন রিটার্ন পার্টে ধরো কি আছে, রিটার্ন পার্টে বি ইউনিটে আছে প্যারাগ্রাফ রাইটিং, তারপরে সেন্টেন্স মেকিং। এখন ভোকাবুলারি না পারলে তুমি সেন্টেন্স মেকিং কীভাবে পারবা? তেইশ সালে এসেছে ম্যান্ডাটরি, এটা সেন্টেন্স মেক করো, পাঁচটা ওয়ার্ডের মধ্যে একটা ছিল ম্যান্ডাটরি। এখন ম্যান্ডাটরি মানে বাধ্যতামূলক বা আবশ্যক বা এরকম, তুমি যদি এটা না জানো অর্থ তাহলে কীভাবে তুমি পারবে? আরেকটা এসেছে ধরো স্পন্টেনিয়াস মানে স্বতঃস্ফূর্ত। এখন স্পন্টেনিয়াস মানে স্বতঃস্ফূর্ত, এটা তুমি বাংলাতেই বলতে পারছো না বা বাংলা মিনিং জানো না, তুমি কি আন্দাজে খালি লিখে দিলে হবে যে it is spontaneous, এটার মানে কি? মানে এগুলো কি ধরো যে সেন্টেন্স মেকিং কীরকম তুমি হুটহাট লিখে দিলে হবে নাকি? কিন্তু অবশ্যই সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে বলা থাকে যে অবশ্যই তোমার সেন্টেন্সটা হতে হবে মিনিংফুল। এর মানে এই না তোমার একটা বিশাল কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে হবে একটা ওয়ার্ড দিয়ে, তুমি একটা মিনিংফুল একটা সেন্টেন্স হলেই হবে এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট রিলেটেড বিষয়টা মোটামুটি আমাদের ঠিক থাকতে হবে। এখন তুমি লিখেছো দের পরে তুমি লিখলা যে he have a resourceful he have resourceful enough knowledge, তাহলে তো সাংঘাতিক ভুল। তোমার তো he have এটা তো বলবা না, এটা স্বাভাবিক। আমি বুঝালাম আর কি যে সাবজেক্ট এবং ভার্বের সমন্বয়টা আসলে ঠিকঠাক থাকা লাগবে এরকম একটা ব্যাপার, এগুলোই হচ্ছে বিষয়। তারপরে ওই প্যারাগ্রাফ রাইটিং এগুলো ধরো যে, তারপরে ওয়ার্ড মিনিং এগুলো ধরো সেন্টেন্স মেকিং, আরেকটা আছে প্রভার্ব এক্সপ্লেনেশন বা ধরো যে একটা কনসেপ্ট দিয়ে ওটা এক্সপ্লেন করতে বলে। সো এগুলো অবশ্যই তুমি তখনই ভালো পারবে যখন মেমোরাইজিং পার্ট একটা শক্ত ধরো যে তোমার প্রিপারেশন প্রিপারেশন থাকবে এবং তুমি আসলে তখন কনফিডেন্সটা এমনিতে পাবে এবং বাসায় নিজে নিজে কিছু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এবছর ধরো যে বি ইউনিটে টেক্সচুয়াল প্যারাগ্রাফ অবশ্যই আসে বা এটারই আসার সম্ভাবনা বেশি। যেমন গতবার এসে গত বছর এসেছে গুড ম্যানার্স নিয়ে লিখতে, এর আগের বার এসেছে প্যাসেজ থেকেই তোমাদের যে টারশিয়ারি লেভেল এডুকেশন অর্থাৎ উচ্চশিক্ষা বাংলাদেশের কী অবস্থা বা এরকম। এখন এবছর আবার একটা প্যারাগ্রাফ খুবই ইম্পর্টেন্ট আসার মতো, সেটা আমি এখনই বলবো না, এটা এটা আবার সাজেশন আমার দেওয়া আছে যে একটা প্যারাগ্রাফ টেক্সচুয়ালের বাইরে গিয়ে এটা আসতে পারে, সেটা ধরো যে খুবই ইম্পর্টেন্ট। এমন হতে পারে যে ধরো যে এটা আমি একদমই এক নম্বরে রেখেছি এবার এই প্যারাগ্রাফটা আমার সাজেশনে। তো এখন ব্যাপার হচ্ছে তোমার এগুলো এখন এই সময়ের মধ্যে তোমার এগুলো গুছিয়ে ফেলতে হবে। আমার যারা সাজেশন নিয়েছে তাদেরকে তো বলে দিয়েছি যে এক সপ্তাহের মধ্যেই মেমোরাইজিং পার্টগুলো শেষ করা সম্ভব, বাট তোমাদেরকে আমি সময় দিলাম ডিসেম্বর একত্রিশ তারিখ, এর মধ্যে এই বিষয়গুলো শেষ করতে হবে। জানুয়ারি মাস আমরা শুধু রাখবো আলাদাভাবে রিভিশন করার জন্য, কনফিডেন্স নিয়ে পড়াশোনা করার জন্য, এরকম একটা ব্যাপার থাকার জন্য। তুমি এখন জানুয়ারি মাসের জন্য রেখে দিবে বা নতুন করে পড়াশোনা করবা, তখন দেখবা তোমার নার্ভাস লাগছে, বন্ধুবান্ধবেরা বিভিন্ন এক্সাম ব্যাচে পরীক্ষা দিচ্ছে, ভালো নাম্বার পাচ্ছে বা আরও তারা বেশি পড়াশোনা করার সুযোগ হচ্ছে, কিন্তু তোমার মধ্যে নার্ভাসনেস কাজ করবে, কনফিডেন্স থাকবে না, এরকম অনেক ব্যাপার স্যাপার। তাহলে অবশ্যই ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে এরকম ইংরেজির বিষয় যা যা আছে গ্রামার পার্ট, মেমোরাইজিং পার্ট পুঙ্খানুপুঙ্খভাবে শেষ করতে হবে এবং এর মধ্যেও শেষ করা সম্ভব অবশ্যই, যথেষ্ট সময় এটা। জানুয়ারি মাসে আমরা আবার রিভিউ করব, দরকার হলে একটা ক্লাস আবার আরও চোদ্দো বার করব, কিন্তু অবশ্যই ওই মাস ওই জানুয়ারি মাসের বিশ বাইশ দিন আমরা আলাদাভাবে রেখে দিব। ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যেই সব কিছু শেষ করার এরকম একটা ডিটারমিনেশন নিজের মধ্যে থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।